জমিদাতা পরিবারের আত্মীয়ের বাধায় দর্মিখাল চন্দ্রপুর পানীয় জল প্রকল্প থেকে জল সরবরাহ বাধা। জমিদাতা পরিবারের আত্মীয়ের বাধায় দর্মিখাল চন্দ্রপুর পানীয় জল প্রকল্প থেকে জল সরবরাহ করা যাচ্ছে না, এমন অভিযোগ তুলে শীঘ্রই ব্যবস্থা নেওয়া না হলে নিজেরাই বিহিত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসী। গতকাল চন্দ্রপুর পানীয় জল প্রকল্প পরিচালন কমিটির সভাপতি পরীন্দ্র কুমার দাস সহ এলাকার মন্টু দাস, অঞ্জনা রায় প্রমুখ এ ব্যাপারে বিস্তারিত তুলে ধরেন সংবাদ মাধ্যমে। Bureau report, Barak vision.
নূতন পিএইচই এখানে নির্মাণ করা হয়েছে। নির্মাণ করা হওয়ার হওয়ার পরে এখানে একটা ইউজার কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটির আমি প্রেসিডেন্ট পরীন্দ্র কুমার রায়। এই কমিটির দায়িত্বে দুইজন জলমিত্র নেওয়া হয়েছে। ডোনার পক্ষ থেকে একজন আর ইউজার পক্ষ থেকে একজন জলমিত্র, দুইজন জলমিত্র নিয়ে জল ছাড়া হয়েছে। প্রায় তিন মাস যাবৎ জল দেওয়ার পরে জমিদাতার আত্মীয় পালংঘাট নিবাসী শশবিন্দু রায় আইয়া জমির দাবি করিয়া, জলমিত্র দাবি করিয়া জলের পিএইচইর তালা বন্ধ করিয়া জল সরবরাহ বন্ধ করে দেন। এমত অবস্থায় আমরা অনেক দৌড়াদৌড়ি করেছি, বিভাগে বিষয়টি লিখিতভাবে আবেদন করেছি, বারবার আবেদন করেছি, এডিসি মহোদয়ের কাছেও আবেদন করেছি, তথাপি কোনো সমস্যা সমাধান হয় নাই। এমত অবস্থায় আমাদের চন্দ্রপুর গ্রামের গ্রাহক জনসাধারণ জলের লাগি দুর্ভোগ ভুগছে এবং কমিটির উপর বিরাটভাবে প্রেশার দায়ের করছেন যে আমাদের জল চাই, নতুবা আমরা তো নোংরা জলকে আমরা অসুখ বিসুখ হইতেছি। এমত অবস্থায় জল না ছাড়লে আমরা মানুষ মরণাপন্ন অসুখ বিসুখে হওয়ার আশঙ্কা। এমত অবস্থায় আমরা বাধ্য হয়ে আজকে প্রেস মিডিয়া আনিয়ে আমরা প্রেস মিডিয়া উপস্থাপন করে অবগত করার জন্য বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাইতেছি। তিন দিনের মধ্যে জল না ছাড়লে গ্রামের জনসাধারণ বলতেছে যে তালা তোলা ভেঙে জল দেওয়ার ব্যবস্থা করবেন। এমত অবস্থায় আমি কমিটির পক্ষ হইতে বাধ্য হয়ে আজকে জনসাধারণের উপস্থিতিতে প্রেস মিডিয়া করতে বাধ্য হইলাম।
জল তো পাওয়া গেছে তিন মাস পর্যন্ত। মধ্যে পালংঘাটর তান রাধামনের বাতি যায় একটা আইয়া রেয়াউলিং করিয়া জল বন্ধ করে দিছে। জল বন্ধ করার পরে বাক্কা কয়েকবার মিটিং হয়েছে। মিটিং হওয়ার পরে ডিপার্টমেন্টে ম্যাজিস্ট্রেটে সমঝাই দিছে তুমি জল দিয়া দেও। এখন ডিপার্টমেন্টেও দের না, জল পাইয়ার না আমরা। এখন ডিপার্টমেন্টে দের না কিতা লাগে আইয়া আইয়া দের না, দুই দিন পনেরো দিনে একদিন আইয়া দেয়, পনেরো দিনে একদিন আইয়া দেয়। এখন তো দেরু না, কয়েকদিন থেকে দেরু না। এখন মনে করেন আমরা যদি জল পাই না এই এই মানুষে, তো আমরা তালা ভাঙিয়ে জল ছাড়িতে বাধ্য হইব।
আচ্ছা, আপনারা যে পিএইচই ডিপার্টমেন্টে মানে এই ব্যাপারে ইয়ে করছেন তো?
তারা তো কয়েকবার কয়েকবার ইয়া মিটিং করছে, কিন্তু বিশেষ করিয়া পালংঘাটর এরা ইয়া ইয়া জল বন্ধ করিয়া রাখি দেয়। কয়েকবার তারা চাবিও নিয়া আঠাইয়া রাখি দিছে, চাবি দেই না। করছি, কেস করা হয়েছে, ম্যাজিস্ট্রেটও গেছে, পঞ্চায়েতও গেছে, ম্যাজিস্ট্রেটে পঞ্চায়েতের গেছে, সমঝাইয়া দিছে না, অ্যারেস্ট করছে না।
মানে।
এটা করছে না।